আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি একটি নিউ এরিভাল কিয়াম pressure cooker নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো কিয়ামের এই নতুন প্রেসার কুকারটিতে তারা কি কি ফিচার অ্যাড করেছে এবং এই ফিচারগুলো তাদের যে পূর্বের যে পুরাতন প্রেসার কুকার গুলো ছিল তার সাথে কি কি ডিফারেন্ট আছে। তো এই প্রেসার কুকারটা দেখলে একটু ইউনিক লাগতেছে, অন্যান্য ওই প্রেসার কুকারটা থেকে একটু ডিফারেন্ট মনে হচ্ছে। তো এখানে তারা যে কিয়াম কিয়াম প্রিমিয়াম প্রেসার কুকারটাতে যে ফিচারটা অ্যাড করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কার্টুনের গায়ে আছে hundred percent safety, easy to use, life time safety bulb, long lasting silicone gasket. তো তারা যে ফিচারগুলো অ্যাড করেছে এগুলো আমরা এটা আনবক্সিং করে ভিতরে দেখবো যে আসলে প্র্যাকটিক্যালি তারা এখানে কি রেখেছে। তো এটা আমরা এখন আনবক্সিং করব। তবে এদের যে প্যাকেটের কালারটা খুবই আমার কাছে খুবই গর্জিয়াস লাগতেছে। আগের কালারটা যেটা ছিল তার থেকে এটা ইউনিক মনে হচ্ছে, একটু কালারটাকে অনেক লাইটলি তারা হাইলাইট করছে এটাতে। তো প্রেসার কুকারটা আনবক্সিং করতেছি। তো শুরুতেই আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি এর যে ঢাকনা, তো এর ঢাকনাতে কি কি নতুনত্ব তারা অ্যাড করেছে। তারা বলেছিল যে লং লাস্টিং সিলিকন গ্যাসকেট। এখানে আমরা যে গ্যাসকেটটা দেখতে পাচ্ছি এই গ্যাসকেটটা সিলিকনের গ্যাসকেট। আগের যে গ্যাসকেট ছিল সেটা হচ্ছে একটা রাবারের গ্যাসকেট ছিল, যেটা একটা সময় এটা ছিঁড়ে যেত বা এটা মোটা হয়ে যেত। আর এখন যে বিষয়টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লং লাস্টিং সিলিকন গ্যাসকেট। আর ঢাকনাতে আরেকটা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা সেফটি বাল্ব। সেফটি প্রেসার কুকারের সেফটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার সেফটি সিস্টেম যদি ভালো না থাকে তাহলে pressure cooker যে কোনো মুহূর্তে ব্লাস্ট হয়ে আপনার বড় ধরনের কোনো দুর্ঘটনা সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে আমরা যে এখানে যে সেফটি বাল্বটা দেখতে পাচ্ছি তারা ফিচারটাতে বলেছিল যে এটা লং টাইম সেফটি বাল্ব। তো এটাতে আমরা যে সেফটি বাল্বটা দেখতে পাচ্ছি এই সেফটি বাল্ব মূলত কাজ করে এখানে যে প্রেসারটা যখন এর পনেরো পিএসআই এর বেশি প্রেসার হবে, যে মুহূর্তে আমার সেফটি হুইসালটা কাজ করবে না, অর্থাৎ এই নজেলটা ব্লক হয়ে যাবে কোনো কারণে, তখন তখন এই সেফটি বাল্বটা প্রেসারে প্রেসারটাকে এভাবে রিলিজ করে দেবে, এটা উপর দিকে উঠে যাবে এবং প্রেসারটা এখান থেকে রিলিজ হয়ে যাবে। আর আগে যে সেফটি বাল্বগুলো ইউজ করা হতো সে সেফটি বাল্ব এখানে একটা পলেপ দেওয়া থাকতো, সে পলেপটা একটা সময় ফেটে যাইতো আর ফেটে যেয়ে এখান থেকে হাওয়াটা বের হয়ে যেত। এটা একবার ইউজ করা যাইতো, একবার ফেটে গেলে নেক্সট টাইম আর এটা ইউজ করা যেত না, নতুন একটা এখানে লাগানো লাগতো। আর এখন যেটা ইউজ করছে সেটা হচ্ছে এখান থেকে প্রেসার রিলিজ করে দিবে, বাট এই প্রেসার সেফটি বাল্বটা নষ্ট হবে না, এজন্য তারা এটা বলছে লং টাইম সেফটি বাল্ব। তো এর বিল ম্যাটেরিয়ালসটা একটু দেখি। তো আর এর সাথে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আহ এই যে হুইসাল, তো হুইসালের আগে যে হুইসালটা ছিল সেটা পুরোপুরি স্টিলের ছিল, আর এখানে তারা এই হুইসালটাতে যে জিনিসটা নতুনত্ব এনেছে, এর লুকিংটাও দেখতে অন্যরকম, আর উপরে একটা প্লাস্টিকের কাভার ইউজ করছে, যেটার কারণে এই হুইসালের যে শব্দটা সেটা আপনার কানে লাগবে না, একটা মিষ্টি একটা আওয়াজ দিবে এটার কারণে। আর বাকি যেটা আগেরটার সাথে সেম আছে, এই অংশটা তারা অ্যাড করছে, তাতে তার হুইসালটা তীক্ষ্ণভাবে কানে লাগবে না, এটা মিষ্টি একটা আওয়াজ দিবে। আর তারপর বডিটা যদি আমরা দেখি, বডির বিল ম্যাটেরিয়াল সেমই লাগতেছে, তবে সামনের যে হাতলগুলা, সাইড হ্যান্ডেল গুলা, এইটা ইউনিক করছে। এখানে আগে সরাসরি প্লাস্টিকের একটা হাতল লাগানো ছিল, আর এখান এটা ধরার ক্ষেত্রেও খুব কমফোর্টেবল এবং এটা ইউনিক লাগতেছে। আর এখানে যে হাতলটা আছে, আমার ব্যাকলাইট যে হাতলটা, এই হাতলটার ক্ষেত্রেও তারা একটু নতুনত্ব নিয়ে আসছে। আর এখানে আগে আমরা দেখতাম যে তাদের প্রেসার কুকারের সাথে এক্সট্রা একটা সেফটি বাল্ব আর গ্যাসকেট তারা ফ্রি দিত। এখন এইটাতে আর তারা ওই এক্সট্রা গ্যাসকেট বা সেফটি বাল্ব ফ্রি দিচ্ছে না। এর কারণ হিসেবে মূলত যেটা বলতে পারি যে এখন তারা লং লাস্টিং সিলিকন গ্যাসকেট দিচ্ছে, যেটা হলো আসলে কখনোই নষ্ট হবে না। আমি আপনার অসাবধানতার কারণে যদি নষ্ট হয়, তাছাড়া আসলে এমনিতে ইউজ করার ফলে এটা নষ্ট হবে না, তা যথেষ্ট ভালো মনে হচ্ছে। আর সেফটি বাল্ব যারা এক্সট্রা ফ্রি দিত, তখন একটা সেফটি বাল্ব ফেটে গেলেই আপনার একটা সেফটি বাল্ব লাগাই নিতে হইতো, আর এখন যেটা দিচ্ছে সেই সেফটি বাল্বটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা প্রেসারে প্রেসার রিলিজ করার মতো সিস্টেম আছে, যার কারণে সেফটি সিস্টেম যথেষ্ট আগের থেকে ভালো। আর এই সেফটি বাল্বটা আপনার নতুন করে লাগাতে হবে না। তো ওভারঅল যেটা এর মধ্যে যে নতুনত্ব দেখতে পাচ্ছি সেটা বডি কোয়ালিটি বা ম্যাটেরিয়াল সেম মনে হচ্ছে, কিন্তু তারা এটা লুকিংস এর দিক দিয়ে একটু চেঞ্জ এনেছে। বিশেষ করে হাতলটা, ব্যাকেলাইট হাতল, সাইড হাতল, হ্যান্ডেল এন্ড হচ্ছে আপনার গ্যাসকেটটা প্লাস ডাকনার যে নতুন সেফটি বাল্বটা ইউজ করছে, এই হচ্ছে মূলত এর আলাদা কিছু নতুনত্ব তারা নিয়ে আসছে। তো এই প্রেসার কুকারটার সাথে মূলত পুরাতন প্রেসার কুকারটার সাথে এখানেই ডিফারেন্টটা লুকিয়ে আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখার জন্য।